ও জুয়া বিরোধী অভিযানে পাবনার ভেড়ায় যুবলীগের সাধারণ সম্পাদক সহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। নওগাঁয় গন্ডগোলের জেরে জোর করে জমি দখলের অভিযোগ উঠেছে। এবং জামালপুরে দাখিল মাদ্রাসার সুপার সহ ম্যানেজিং কমিটির সভাপতির বিরুদ্ধে নিয়োগ বাণিজ্যের অভিযোগ উঠেছে। দর্শক আসসালামু আলাইকুম, এতক্ষণ দেখছিলেন নিউজ টোয়েন্টি ওয়ান বাংলা টিভির রাতের জেলা সংবাদের শিরোনাম। সাথে রয়েছে আমি একে আজাদ। এবারে বিস্তারিত। কিশোরগঞ্জের নিকলিতে উপজেলা নির্বাচনে আনারস প্রতীকের চেয়ারম্যান প্রার্থী মোকাররম সর্দারের নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছেন চিত্রনায়ক সাইমন সাদিক। চিত্রনায়ক সাইমন সাদিক জানান, মোকাররম সর্দার আমার বন্ধু, এজন্যই তার প্রচারণায় অংশগ্রহণ করেছি। এছাড়া নিকলি উপজেলার বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায় মোকাররম সর্দার তার নির্বাচনী এলাকায় পোস্টার, ব্যানার ও গণসংযোগের মাধ্যমে প্রচার প্রচারণা চালাচ্ছেন।
যে মানুষটার কথা না বললেই নয়, অজয় পাড়াগাই থেকে শুরু করে শহর পর্যন্ত ওনার নাম সব জায়গাতে আছে। উনি যে কোনো মাস্টারসা, মসজিদ এবং যে কোনো একটা রোগের জন্য যদি যায়, উনি দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার।
শান্তিটা আমরা বুক করতে পারবো।
সর্দার আমার ভাই, বন্ধু, আমার ফ্যামিলি গার্ডিয়ান, সেই জায়গা থেকে আমার দায়বদ্ধতা থেকে আসলে আমার আসার। আমি নিকলি প্রায় সময় আসি, এবার প্রথমবার আমি উপজেলা নির্বাচনে এসেছি ওনার পক্ষ হয়ে ভোট চাওয়ার জন্য। ওনার মার্কা আনারস। আমি বিশ্বাস করি উনি যেরকম দানবীর মানুষ এবং শিক্ষানুরাগী মানুষ, উনি হয়তো বলতে পারেন কম, সেজন্য একটা মারাত্মক ব্যাপার হবে। উনি শুধু মারাত্মক কিছু মানে ভালো কাজ হবে।
বিগত সরকার তো চেষ্টা করতেছে করোনার লেগে, এখন যেদিকে জায়গা আছে চেষ্টা করাবো আমরা, এগুলো সার্বিকগুলো দৃষ্টি লাগা করবো। অন্তত তত পারছি নিজের অর্থ না সার্বিক সহযোগিতা এলাকার মধ্যে করে গেছি, স্কুল করছি, স্কুল করছি, কলেজ করছি।
ইনশাল্লাহ আল্লাহ জয় করে যা করার।
একটি এলাকা কিন্তু হাওর অঞ্চল, পানি এলাকা, অনেক মানুষ আছে, আপনার অনেক রাস্তা।
কুষ্টিয়ায় জিকে অফিসকে ম্যানেজ করে জিকে কেন্দ্রের মধ্যে